বাবা তো আজকে নেই, আজকে ব্যবসাটা সব জলে চলে গেল, এই ভেবে আমাদের খারাপ লেগে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, বড়দেরকে প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার, এখন আর তারিখ হচ্ছে চব্বিশ তারিখ, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন থেকেই আমার ভিডিওটা আমি স্টার্ট করে দিলাম। আজকে কিন্তু কোনো ব্লগ নিয়ে আমি আসিনি বন্ধুরা, আমি একটা তোমাদেরকে কথা জানাতে এসেছি। তো আগে একদম ফার্স্ট যে ভিডিওটা তোমাদেরকে আমি দিয়েছিলাম যে আমার হাজব্যান্ডের কাজ চলে গেছে, মানে কাজ থেকে আমার হাজব্যান্ডকে ছাড়ানো হয়েছে, তো আমার হাজব্যান্ডের কোনো দোষ ছিল না। যদি তোমরা প্রমাণ চাও সেটাও আমি দিতে পারি। তো যাই হোক, নিজেকে নিজে সবাই তো ভালো বলে, তাই না? তো ভালো কজন হয়, কিন্তু বন্ধুরা আমার হাজব্যান্ড সত্যি প্রচুর ভালো। হ্যাঁ, ওর একটা জিনিস আছে, ও সব মানে সাচ্চা কথাটা বলে আর মাথাটা চট করে আর কি গরম করে নেয়, এটাই হয়েছে ওর সব থেকে বড় দোষ। তো যাই হোক, ওই ম্যাডাম কাছ থেকে ছাড়ানোর পরে ওনার কথা হয়েছিল সাত তারিখে মাইনে দেবে, তো সাত তারিখে উনি দিতে পারেনি। তো আমাদের ফোনটা ব্লক লিস্টে ফেলা ছিল, তো দশ তারিখে মাইনে দিয়েছিল। সেটা আমি তোমাদেরকে একটা ব্লগের মাঝখানে বা শেষে আমি তোমাদেরকে বলেছিলাম, জানিয়েছিলাম সেটা। গতকাল আমাদেরকে পুলিশ স্টেশনে ডাকা হয়েছিল, ঠিক আছে, কারণ আছে। কারণটা হচ্ছে গতকাল আমার হাজবেন্ড সকালবেলায় যখন স্কুলের বাচ্চা দিয়ে পুলকারটা আসছিল, সেই পুলকারটাকে আটকেছিল, যেই পুলকারটা আমার হাজবেন্ড চালাতো। তো আটকানোর পরে <clears throat> মালিককে ফোন করা হয়েছে, মালিক বলেছে যে কেন আটকেছো? তখন আমার হাজবেন্ড বলেছে আমার যে বাকি টাকাটা আছে সেটা আপনি পে করে দেন, উনি তো পে করে আমাদের ফোনে, <clears throat> আমাদের ব্যাংকে। তো বলেছে তাহলে আপনি পে করে দেন, আমি গাড়ি ছেড়ে দিচ্ছি। উনি রাজি না, তিনি পে করে দিতেই পারতো, কিন্তু উনি চেয়েছে মানে অশান্তি, ঝগড়া অশান্তি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তো উনি বলছে যে না গাড়ি ছেড়ে দাও। তখন বলছে যে না আমি গাড়ি ছাড়বো না, আপনি আগে টাকাটা পাঠান, তারপর আমি গাড়ি ছাড়ছি। বললো ঠিক আছে আমি আসছি। তো একটা জায়গায় ছিল একটা ব্রিজ, সেখানে গাড়িটা আটকানো হয়েছিল। তো আমার ভাসুর ওনাকে আবার ফোন করে, ফোন করে বলছে যে আপনি তো অনেক সময় পার করে দিয়েছেন, তখন বা মানে দেড় ঘন্টা মতন হয়ে গেছে, তো এত সময় নিলে তো হবে না, আপনি এক কাজ করুন, আপনি আসুন আমাদের বাড়ির সামনে একটা ক্লাব আছে, সেখানে আপনি আসুন। সেখানে গাড়ি রাখা হলো। তা তখন ম্যাডাম বলছে ঠিক আছে, তোমরা গাড়ি আটকেছো তো আমি পুলিশ নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা পুলিশ আমাদের তো বিচার করে না, ঠিক আছে, বিচার করে আর কি, সেটাই বলতে চাচ্ছি। পুলিশ হচ্ছে আমাদের বিচার করে, যেটা সঠিক সেটাই বিচার করে, তাই তো? আমাদের ভয় পাবার কোনো দরকার নেই। হ্যাঁ একটা অন্যায় হয়েছে, গাড়িটা আটকানো, একটা পুলকার পুলকার আটকানো অন্যায়, অন্যায়ের কথা, আমার হাজব্যান্ড এটা অন্যায় করেছে, আমরা পুলিশের কাছে যেতে পারতাম, ঠিক আছে, সেটা আমরা যাইনি।
আমরা আপোষে মিটিয়ে মিটাতে চেয়েছি এই এই জিনিসটা। সো যাই হোক, এটা আমাদের ভুল। তো পুল কারটা আটকানোর পর তখন ও বললো যে আমি পুলিশ নিয়ে যাচ্ছি। তো আমাদের ভয় লাগেনি, ঠিক আছে আসুক উনি। আমি কাজের বাড়ি থেকে এসে দেখছি আমার মা বাড়িতে নেই, আমার মা এক জায়গায় গেছিলো, দেখছি দুই মেয়ে ঘরে রয়েছে, কেন আমার বাবাও গেছিলো আমার হাজব্যান্ডের কাছে। তারপরে আমার ছোটো মেয়েকে তৈরি তৈরি করে নিলাম, ওর তো স্কুল যাওয়া হলো না সেদিনকে, বড় মেয়েও স্কুলে যায়নি সেদিনকে। তো তৈরি তৈরি করে নিয়ে আমি ওকে নিয়ে তো বেরোতে হবে। তো আমি রান্না বান্না করে এসেছিলাম, যেই যে কুর্তিটা সেটা চেঞ্জ করে আমি আরেকটা পরে বেরোচ্ছি। তখন বাবা এসে বলছে যে ক্লাবে ক্লাবে আছে গাড়ি, যেখানে আর কি তোকে বলেছিল সেখানে নেই, ক্লাবে নিয়ে এসছে। ক্লাবের ওখানে আমি বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম। তারপরে দাঁড়ানোর পরে জানি ওই ম্যাডামটা আসবে, কথা বলবে, টাকাটা পে করবে, বা আজকে টাকা যদি না পে করে তাহলে দশ পনেরো দিন পরে করুক বা দশ দিন পরে করুক, যবে উনি বলবে ঠিক আছে। আমরা তো আর মারামারি করতে যাচ্ছি না। পুলিশ পুলিশ স্টেশন থেকে ফোন আসে, মানে আমাদের দমদম থানা থেকে ফোন আসে আমার হাজব্যান্ডের ফোনে, ঠিক আছে। তো আমার হাজব্যান্ড ফোনটা ধরে, বলে স্যার, উনি পুলিশ অফিসারটা বলেন যে পুল কার্ডটা এরকম ধরা তোমার উচিত হয়নি, পুল কার্ডটা ছেড়ে দাও, কেননা স্কুলের বাচ্চার ছুটি হয়ে গেছে, এবার সে ছেলেটা তো আনতে যাবে না, সে ড্রাইভারটা আর একটা যেই ড্রাইভার আছে সে তো আনতে যাবে, একটা দায়িত্ব আছে পুল কারের। তো আমার হাজব্যান্ড গাড়িটা ছেড়ে দেয় আর বলে গাড়িটা ছাড়ো, পুলিশ অফিসার যেটা বলে গাড়িটা ছাড়ো আর তুমি এখানে আসো, দমদম থানায় আসো। তখন <clears throat> Dumdum থানাতে আমরা যাই, আমি, আমার হাজবেন্ড, আমার ছোট বাচ্চাটা আমার সঙ্গে ছিল, আর আমার হাজবেন্ডের একটা বন্ধু আর একটা দাদা গেছিলো, ঠিক আছে। আর আমার বাবার সঙ্গে গেছিলো। আমার বাবাকে বলা হয়েছিল বাবা তুমি বাড়িতে চলে যাও, বাবা শোনেনি, বাবার মন মানেনি, বাবা কষ্ট পাচ্ছিলো, ভাবছে না দেখি এ শেষ দেখে ছাড়বো, ঠিক আছে, আমাদের তো আর কোনো অন্যায় নেই। তো আমরা পুলিশ স্টেশনে যাওয়ার পরে দেখি ওই ম্যাডাম বসে রয়েছে, ঠিক আছে, কাগজপত্র কিছু কি কি কী সব নিয়ে বসে রয়েছে, অত শত আমি বুঝি না। তো যাই হোক, ওখানে কাগজ একটা দরখাস্ত লিখে উনি আর কি জমা দিয়েছিলেন। তো পুলিশ অফিসার আসেনি, বেশ পাঁচ দশ মিনিট পরে আসেন, এসে আমাদের ডাক দেন, মানে আমাদের বলতে আমার হাজব্যান্ডকে আর ওই ওই আর কি ম্যাডামকে। তো ভেতরে অনেক কথা চলে, পুলিশ অফিসার হচ্ছে সবার কথাই শোনে, সবাইকেই বকা দেয়, যে যেটা অন্যায় করবে তাতে বকা দেবেই। তারপরে বন্ধুরা পুলিশ অফিসার কিন্তু ন্যায্য বিচার করেছে, আমাদেরকে, ম্যাডামকেই বকা দিয়েছে, যে আমাদের বিরুদ্ধে গেছে পুলিশ অফিসারের কাছে, আমরা কিন্তু যাইনি, আমরা টাকা পাই। হ্যাঁ বন্ধুরা, তোমরাই কমেন্ট করে আমাকে বলো সত্যি কথা, সত্যি হাসিও লাগে দুঃখও লাগছে আমার। তো ওখানে ওনাকে আর কি বলা হয় ম্যাডামকে, আপনি যে ওনাকে কাছ থেকে বার করে দিয়েছিলেন আগে বলেছিলেন? ম্যাডাম বলে না, যেটা সত্যি সেটাই ম্যাডাম বলেছে।
তারপরে বলেছে যে কেন চুরি করেছিল কি? ম্যাডাম বলে না, যেটা সত্যি সেটা তো বলতেই হবে, নাহলে তো চুরি করতে, যদি চুরি করে থাকে তাহলে তো প্রমাণ দিতে হবে না ওনাকে, ওনার কাছে তো কোনো প্রমাণ নেই। না বলছে না কোনো চুরি করেনি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওনার মাইনেটা পুরো পেমেন্ট করে পুরো ক্লিয়ার করে দেননি কেন আপনি? আপনি মাইনে দেননি, আপনি আবার ওর নামে এক অভিযোগ নিয়ে এসছেন কেন? ম্যাডামের মুখে কোনো উত্তর নেই। বলছে ঠিক আছে তাহলে আপনার গাড়ির নাম্বার বলুন। ওনার তিনখানা গাড়ি, ঠিক আছে, তিনখানা গাড়ির গাড়ির একটা নাম্বারও উনি বলতে পারেনি। তো যাই হোক, আমার হাজব্যান্ড একটা কথাই বলে ফেলে, বলে ফেলেছে আর কি, এখন অনুতাপ করছে, সেটা বলে ফেলে যে ওনার তিনটে গাড়ি হচ্ছে নাম্বার প্লেট উনি কি করে বলবে, নাম্বার আর কি উনি কি বল কী করে বলবে, ওনার গাড়ি তো কাগজপত্রই নেই, তিনখানা গাড়ির ওনার কাগজপত্রই নেই। যার গাড়ির কোনো কাগজপত্র নেই, গাড়ির কোনো মালিকের কোনো চিহ্ন নেই যে সেই গাড়িটা কার, সে একটা শিক্ষিত মহিলা, একটা ব্যবসাদার, ঠিক আছে, বড় লোক মানুষ, সে এরকম করে কি করে, সে যায় কি করে পুলিশ স্টেশনে, তাই না? তো যাই হোক, ওনার ওপরেই আবার মানে একটা কেস পড়লো পুলিশের, যে পুলিশ ওনাকে বলছে, ওনাকে ধমকে ধমকে বলছে যে আপনার গাড়ির কাগজপত্র নেই, আপনি চালাচ্ছেন কি করে। তারপরে পুলিশ অফিসার আমাদেরকে বলল যে ঠিক আছে তোমরা তাহলে যাও, কিন্তু আর উনি মাইনে দেবে আমাদেরকে এক তারিখ, ঠিক আছে, উনি আমাদের মাইনে দেবে এক তারিখ, আজকে আজকে চব্বিশ তারিখ মানে তেইশ তারিখ কথা হয়েছে, উনি এই কদিনের মধ্যে আমাদের মাইনে দিতে পারবে না, অনলাইনেই মাইনে দেবে এক তারিখ। আর আর একটা পুলিশ অফিসার আমাদের এসে বলে গেলেন, ওনার ওপরে রাগ করে বলে গেলেন যে দেখো এক তারিখে যদি তোমাদের টাকা না পাঠায় দু তারিখে তোমরা এসে এখানে জানাবে, কিন্তু গাড়ি কিন্তু আটকাবে না, গাড়ি আটকানো কিন্তু অপরাধ বলে উনি চলে গেলেন। আর যেই অফিসারটা আর কি বিচার করছিলেন উনি আমাদেরকে বললেন তুমি তোমরা চলে যাও, তোমরা কিন্তু আর গাড়ি আটকেও না, তোমাদের পেমেন্ট দেওয়া হবে। তারপরে আমাদেরকে ছেড়ে দেওয়ার পরে ওনার সাথে এখন পড়লো, ওনার ব্যবসায় পুরো মনে হয় চোপাটে চলে যাবে, একদম ব্যবসার জলে চলে যাবে, আর ওনার গাড়ি তিনখানা পুলিশ স্টেশনেই থাকবে। তো বন্ধুরা, আমি সবসময় কাঁদতাম আর ভাবতাম আর ঠাকুরকে ভগবানকে বলতাম, ভগবান আমি কাউকে অভিশাপ দেবো না, তুমি বিচার করো। আর ভগবান সেই বিচারটা করেছে। আট মিনিট মানে সাড়ে আট মিনিটের ভিডিও পঁয়তাল্লিশ আটচল্লিশ উনচল্লিশ হয়ে গেল। তো বন্ধুরা এই ভিডিওটা তোমরা দেখো আর কমেন্টে জানিও যে সত্যি শেষ হাসিটা আমরাই হাসলাম, কিন্তু কিন্তু বন্ধুরা কিন্তু কিন্তু আমরা কোনোদিন কারো খারাপ চাইনি। আমাদের আমাদের পরে খুবই খারাপ লাগছে, ম্যাডামটা কাঁদো কাঁদো মুখ হয়ে গেছিলো ম্যাডামটার, খুবই খুবই খারাপ লাগছে, আমার হাজব্যান্ডেরও খুব খারাপ লেগেছে যে একটা ওই ম্যাডামের তো বাবার গাড়ি ছিল, ব্যবসা ছিল, ওর বাবা তো আজকে নেই, আজকে ব্যবসাটা সব জলে চলে গেল। এই ভেবে আমাদের খারাপ লেগেছিলো। এটা আমাদের ভালো মানসিকতা, তাই আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, কথাই আছে ধর্মের কল বাতাসে নড়ে, ঠিক আছে? ভগবান ওপরে আছে, ভগবান ঠিক বিচার করবে, আজকে না হোক কালকে তো ঠিক বিচার করবেই। আর কাজ বাজ কাজ বাজ আমরা ঠিক পেয়ে যাবো। আজকে নয় ডাল ভাত খেয়ে আছি, কালকে নয় মাংস ভাত খাবো, ঠিক আছে? এটাই হয়েছে কথা, আর কিছু না। তো বন্ধুরা, আমার মা বাবা সঙ্গে আছে, ভাবি আমি আমার ভগবান সঙ্গে আছে। হ্যাঁ বন্ধুরা, আমি কখনো ভাবি না যে আমি মেয়ে হয়ে বাবা মাকে দেখছি, তো আমি তাদের বাড়িতে আছি, তাদের বাড়িতে আছি। আমি তো আমি এক জায়গায় যদি থাকতাম সেখানে আমি ভাড়া দিয়ে থাকতাম, আর আমি এখানে আছি, আমি আমাকে ভাড়া দিতে হচ্ছে না। আমার আমি যদি না থাকতাম আমার বাবা মা ভাড়া দিয়ে চলতো, ঠিক আছে? ওনারা ওনার পয়সাই খাচ্ছে, আমার পয়সা খায় না, এটা এটা কোনো কথা না। হুম তো বন্ধুরা, আমি আমার বাবা মাকে দেখতে পাচ্ছি, এটা আমার ভাগ্য, ঠিক আছে? আর আমার দাদাও খুব খুবই ভালো, খুবই ভালো ছেলে, আমাদেরকে প্রচুর ভালোবাসে। কিন্তু বন্ধুরা, ওর কিচ্ছু করার নেই, ও ও রোগে রোগেই শেষ। দু হাজার আঠেরোতে ওর একটা বড় অপারেশন হয়েছে, পুরো পুরো এখান থেকে পেটে নাভি পর্যন্ত পুরো কাটা ওর। তো ওকে ওকে তো আর কোনো কিছু বলা বলার কোনো কথাই না। ও খুব খুব ভালো ছেলে, আর হচ্ছে আমাদেরকেও খুব ভালোবাসে। আমি বারবার করে বলবো, আর যতটুকুনি পারে যতটুকুনি পারে, আমরা না আমরা ওর মেয়েকে কিছু দিতে পারি না, সত্যি কথা বলছি বন্ধুরা, আমরা ওর মেয়েকে কিছু দিতে পারি না, ওদেরকেও কিছু দিতে পারি না, কিন্তু ওরা যতটুকুনি পারে আমার দুই মেয়েকে দেওয়ার চেষ্টা করে, আমার মেয়েকে ভালোবাসে। কোনো অকেশন না কিছু না, আমার বৌদি বাকি করে চাদর কিনে আমাকে দেয়। বন্ধুরা, তোমাদেরকে আর কী বলবো, অন্য একদিনকে তোমাদেরকে ভিডিও নিয়ে আসবো, আর আমার দাদার বাড়িতে গিয়েও আমি ভিডিও করব। আমাদেরকে খুব ভালোবাসে। আর আমার বৌদি আমার পাড়ারই ছোটোবেলার দিদি। তো যাই হোক, আমাদেরকে খুব ভালোবাসে, এই ভাগ্যটা আমার খুব আছে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো তোমরা, আর তোমাদের ভালোবাসা যেন আমি আরও অনেক অনেক পাই, পাশে থেকো। এখানেই আমার ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, তোমাদেরকে প্রণাম জানাই।